Hare Krishna. Shrimad Bhagavad Gita সম্পূর্ণ আঠেরোটি অধ্যায়ের সংক্ষিপ্ত সার। এইখানে খুবই সংক্ষেপে সমগ্র অধ্যায়ের বক্তব্যগুলি বলা আছে এবং বাঁদিকে প্রতিটি অধ্যায়ে কতগুলি শ্লোক রয়েছে, সর্বমোট কতগুলি শ্লোক রয়েছে সেই শ্লোক সংখ্যাও দেওয়া আছে। যেরকম প্রথম অধ্যায় শ্রী অর্জুন বিষাদ যোগে সাতচল্লিশটির মতো শ্লোক রয়েছে এবং এই অধ্যায়ের মর্মার্থ এটাই যে স্বজনদের যুদ্ধক্ষেত্রে দেখে শ্রী অর্জুন দুঃখে ভারাক্রান্ত হয়ে ধনুর্বাণ ত্যাগ করে যুদ্ধ করবেন না বলে স্থির করেছিলেন। এরপরে রয়েছে সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায়, বাহাত্তরটি শ্লোক রয়েছে। এটি ভগবদ্গীতার দ্বিতীয় বৃহত্তম অধ্যায়। সব থেকে বেশি সংখ্যক শ্লোক রয়েছে শেষ অধ্যায় মোক্ষযোগে আটাত্তরটি শ্লোক, তারপরেই সাংখ্যযোগের স্থান বাহাত্তরটি শ্লোক। এইখানে শ্রী অর্জুনের অজ্ঞানতার অন্ধকার কাটানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ অবিনাশী আত্মা, বিনাশশীল দেহ, মোহময় পঞ্চেন্দ্রিয়, নিষ্কাম কর্ম এবং ব্রাহ্মী স্থিতি সম্বন্ধে বলবেন। এর পরের অধ্যায় হলো কর্মযোগ, যেখানে তেতাল্লিশটির মতো শ্লোক রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ কর্তব্য কর্ম, নিষ্কাম কর্ম, সকাম কর্ম, কর্মকর্তা ত্রিগুণ, প্রসাদী অন্ন সেবন, রজগুণভূত কাম সম্বন্ধে বলবেন। এরপরে জ্ঞানযোগ, যেখানে বিয়াল্লিশটির মতো শ্লোক রয়েছে। এইখানে জ্ঞানের দ্বারা সংশয় নাশ করে নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্তব্য কর্ম করে আত্মার চিন্ময় স্বরূপ সম্বন্ধে অবগত হওয়া সম্ভব। সংযতেন্দ্রিয় তৎপর শ্রদ্ধাবান ব্যক্তিরাই জ্ঞান লাভের অধিকারী। পরের অধ্যায় কর্মসন্ন্যাস যোগে উনত্রিশটির মতো শ্লোক রয়েছে। এখানে শ্রী ভগবান বললেন যে কর্মসন্ন্যাস থেকে কর্মযোগ শ্রেয়, কারণ ত্রিগুণের প্রভাবে সকলে কর্ম করতে বাধ্য। ইন্দ্রিয় ভোগ না করে আত্মাতেই মগ্ন থেকে নিষ্কাম কর্ম করা উচিত। এর পরের অধ্যায় হলো ধ্যান যোগ, যেখানে সাতচল্লিশটির মতো শ্লোক রয়েছে। যোগাভ্যাসের ও বৈরাগ্যের দ্বারা মনকে জয় করে যোগ সমাধি বা সিদ্ধি লাভ সম্ভব। কোনো কারণে যোগভ্রষ্ট হলে পরবর্তী জন্মে আবার গোড়া থেকে শুরু করতে হয় না। এর পরের অধ্যায় বিজ্ঞান যোগ, তিরিশটির মতো শ্লোক রয়েছে। তাতে ভগবান শ্রীকৃষ্ণের নিকৃষ্ট উৎকৃষ্ট প্রকৃতি থেকে জড় ও চেতন সবকিছু উৎপন্ন হয়েছে এবং যোগমায়ার ত্রিগুণের দ্বারা সৃষ্ট মোহাচ্ছন্নতা কাটিয়ে তত্ত্বজ্ঞানীরা পরমেশ্বর শ্রীকৃষ্ণের ভজনা করেন। এর পরবর্তী অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, আঠাশটির মতো শ্লোক রয়েছে। এইখানে ব্রহ্ম অথবা অক্ষর, অধিভূত, অধিদৈব, অধিযজ্ঞ, অধ্যাত্ম, শ্রী ব্রহ্মাজির দিন ও রাত্রি, চিন্ময় ও নশ্বর অব্যক্ত জগৎ, দেহত্যাগের দুটি মার্গ এবং মৃত্যুর সময় পরমেশ্বরকে স্মরণ করতে বলা হয়েছে।
পরবর্তী অধ্যায়ে চৌত্রিশটির মতো শ্লোক রয়েছে রাজগুহযোগ বা রাজবিদ্যা যোগ। এখানে অব্যক্ত রূপে শ্রীকৃষ্ণ সমস্ত জগতেই যে ব্যাপ্ত আছেন সেই সম্বন্ধে বলা আছে। শ্রীকৃষ্ণই সবকিছু এবং সমস্ত যজ্ঞের ভোক্তা। শ্রীকৃষ্ণকে সমস্ত কর্ম অর্পণ দ্বারা মুক্তি সম্ভব। এর পরের অধ্যায় বিভূতি যোগে বিয়াল্লিশটির মতো শ্লোক রয়েছে, যেখানে বলা হচ্ছে যে সবকিছুই শ্রীকৃষ্ণ থেকে সৃষ্টি, তিনি তার বিভূতি বা বিশেষ রূপে সমস্ত কিছুর মধ্যে যে অবস্থিতি সেই সম্বন্ধে এই অধ্যায়ে বলেছেন। এর পরবর্তী অধ্যায় হচ্ছে বিশ্বরূপ দর্শন যোগ, পঞ্চান্নটির মতো শ্লোক রয়েছে এবং শ্রী অর্জুনকে দিব্যচক্ষু প্রদান করে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে তার বিশ্বরূপ দেখাবেন। পরের অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ ভক্তিযোগ, কুড়িটির মতো শ্লোক রয়েছে। নিরাকার সাধন মার্গের থেকে সাকার রূপে কষ্ট কম এবং সাকার রূপে ভক্তিযোগের দ্বারা শীঘ্রই মোক্ষ লাভ সম্ভব। এছাড়াও এই অধ্যায়ে প্রিয় ভক্তের গুণগুলি বলা আছে। এর পরের অধ্যায় হলো প্রকৃতি পুরুষ বিভাগ যোগ, চৌত্রিশটির মতো শ্লোক রয়েছে। এই অধ্যায়ে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞ, প্রকৃতি ও পুরুষ, ব্রহ্মভাব ও একমাত্র জ্ঞেয় পরমাত্মার স্বরূপ সম্বন্ধে বলা হয়েছে। পরের অধ্যায় হচ্ছে গুণত্রয় বিভাগ যোগ, সাতাশটির মতো শ্লোক রয়েছে। এই অধ্যায়ে জরা প্রকৃতি জাত তিনটি গুণ সত্য, রজ, তম এবং ত্রিগুণকে অতিক্রম করার পদ্ধতি সম্বন্ধে বলা হয়েছে। পরের অধ্যায় হলো পুরুষোত্তম যোগ, কুড়িটির মতো শ্লোক রয়েছে। পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত জীবের হৃদয়ে পরমাত্মা রূপে অবস্থিত এবং উল্টানো অশ্বত্থরূপ সংসারের মূল কারণ। পরবর্তী অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগে চব্বিশটির মতো শ্লোক রয়েছে এবং এইখানে দৈবী সম্পদ এবং আসুরি সম্পদ সম্বন্ধে বলা হয়েছে। আসুরি ভাব পরিত্যাগ করে দৈবী সম্পদকে আশ্রয় করে মোক্ষ লাভের জন্য সচেষ্ট হতে হবে বলে বলা হয়েছে এখানটায়। এর পরের অধ্যায় হচ্ছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। এইখানে সাত্ত্বিকী, রাজসী ও তামসী তিন রকমের শ্রদ্ধা, আহার, যজ্ঞ, দান ও তপস্যা শ্রেণী বিভাগ দেওয়া আছে এবং ওং তৎ সৎ সম্বন্ধে বলা আছে। সর্বশেষ অধ্যায় মোক্ষযোগ, এখানে আটাত্তরটির মতো শ্লোক রয়েছে। এই অধ্যায়ে সন্ন্যাস, ত্যাগ, কর্ম, জ্ঞান, কর্তা, বুদ্ধি, ধৃতি, সুখ, নৈষ্কাম সিদ্ধি, ব্রহ্মভাব বা মোক্ষ এবং গীতা পাঠের মাহাত্ম্য সম্বন্ধে বলা আছে। Hare Krishna.